দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আইপিএলের আগেই রয়েছে, মানে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধরে নেওয়া যাচ্ছে দুটি গ্রুপে ভাগ করে নেওয়া হবে দলগুলিকে, যে দলগুলি খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং কোন কোন দল কোন কোন গ্রুপে থাকে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এছাড়া ওয়াসিম আকরাম বাহাতি পেসারদের রেটিং দিয়েছেন, কি রেটিং দিয়েছেন, কাকে কত রেটিং দিয়েছেন সেটাও কিন্তু বলবো। প্রথমে বলি ওয়াসিম আকরামের কথা, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছি। প্রথমে বলি ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম বলেছেন যে ট্রেন্ট বোল্ট দশে দশ, মানে একজন বাহাতি বোলার হিসেবে। মিচেল স্টার্ক দশে সাড়ে নয়, সাড়ে নয় না নয় পয়েন্ট পঁচাত্তর, আর্শদীপ সিং দশে আট, মুস্তাফিজুর রহমান দশে সাত। আর্শদীপ সিংকে একটু এগিয়ে রেখেছেন মুস্তাফিজুর রহমানের থেকে ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম একজন বাহাতি পেসার ছিল, তার মনে হয়েছে যে মুস্তাফিজুর রহমান সাত দেওয়ার মতো। আর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ, গ্রুপ এ থাকবে আর গ্রুপ বি থাকবে। গ্রুপ এতে থাকবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড। মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিনটেই কিন্তু একই গ্রুপে পড়েছে, তার সাথে রয়েছে নিউজিল্যান্ড। আর গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড আর আফগানিস্তান গ্রুপ বিতে রয়েছে। এবার এ গ্রুপের সাথে বি গ্রুপের খেলা পড়তে পারে মনে হয়, নাকি এই গ্রুপের সাথে নিজেদের গ্রুপের সাথেই ওদের খেলা পড়বে সেটা ঠিক, সেটা পরে আমি জানিয়ে দেবো, সেটা আমি এখনও জানি না, বাট সেটা জানতে পারলে জানিয়ে দেবো। ম্যাচগুলো কিন্তু সম্ভবত লাহোরে হতে চলেছে, আর ভারত পাকিস্তান ম্যাচ কিন্তু লাহোরে হতে চলেছে। কবে হবে সেটা আমি জানিয়ে দেবো, ফেব্রুয়ারি মাসে হয়তো হতে পারে লাহোরে। এবার ভেন্যু চেঞ্জ করে নাকি সেটাও দেখতে হবে, সেটা পরের বিষয়, পরেরটা পরে, আগে থেকে কিছুই বলা সম্ভব হচ্ছে না। এবার ভারতের সাথে পাকিস্তানের খেলা পড়ে নাকি বাংলাদেশের খেলা পড়ে নাকি অন্য গ্রুপের প্লেয়ারদের সাথে মানে টিমের সাথে খেলা পড়বে সেটা আগে থেকে বলা সম্ভব হচ্ছে না। এগুলো জানা যাচ্ছে যা, সেগুলো সবই কিন্তু জানিয়ে দিলাম বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যাম্পিয়ন্স ট্রফি এই পঞ্চাশ ওভারে হতে চলেছে, সবসময় পঞ্চাশ ওভারে হয়, শুধু দু হাজার তেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিতেছিল বৃষ্টির জন্য ওটা কুড়ি ওভারে হয়েছিল ফাইনাল ম্যাচটা। আমি ওই জন্য ফার্স্ট দেখে চমকে গিয়েছিলাম, কুড়ি ওভারে এরকম হয় না, হয় তিরিশ ওভারে হয়, না পঁয়ত্রিশ ওভারে, কুড়ি ওভারের ম্যাচ পঞ্চাশ ওভারে, এটা কি করে সম্ভব? তারপর দেখি সবই অনেক ম্যাচে কিন্তু হয়নি এরকম ম্যাচ, বৃষ্টি হয়েছিল প্রচুর, সেটা ইংল্যান্ডে হয়েছিল। আর সেবার ভারতের স্বপ্ন পূরণ হয়েছিল, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। আর এবারও চ্যাম্পিয়ন্স ট্রফি যদি জিততে পারে ভালো। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিটা ম্যাচে জিতে ভালো খেলে গেল, বাট আসল জায়গায় যেয়ে জিততে পারলো না, আসল জায়গায় যেয়ে ফাইনালে গিয়ে হারলো, তিনশো চল্লিশ রান চেস করতে পারলো না। তিনশো চল্লিশ রান চেস করার মতো বিষয় ছিল না, পারতেও না চেস করতে, মানে ওই বোলাররা এত জঘন্য বল করেছিল, ওই বল নিয়ে হয় না। উমেশ যাদব মনে হয় প্রচণ্ড মার খেয়েছিল, জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন কেউ ভালো বল করতে পারেনি। ওই ওর পর দিয়েই তো জাদেজা অশ্বিন ওয়ানডে থেকে বাদ পড়লো, তারপর তার সুযোগই পায়নি সেরকম একটা। তারপরেই তো কুলদীপ যাদব, চাহাল এদেরকে নেওয়া হলো, এরা একদম ঘূর্ণি দেখাতো, একদম অসাধারণ বল করতো। তারপর তো বিপক্ষ দলকে সমস্যায় ফেলতো এরাই, এরাই সমস্যায় ফেলতো, মানে দুর্ধর্ষ বল করে।
আর এটা হলো চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ, সবই কিন্তু বিস্তারিত বলে দিয়েছি ভিডিওতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কটা গ্রুপ থাকবে, কি বিস্তারিত থাকবে সবই বলে দিয়েছি। তো দেখা যাক এখন কোন দলের মধ্যে থেকে ভালো খেলে। এই আটটা দলই খেলবে। জিম্বাবুয়ে, নেদারল্যান্ড এরা কিন্তু নেই। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেও অনেকগুলো দল, কুড়িটা দল খেলেছিল, সেখানে এখানে আটটা দল রয়েছে, মানে বড় মাপের আটটা দলই রয়েছে। আর ওয়েস্ট ইন্ডিজ বোধহয় নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কোয়ালিফাই মনে হয় করতে পারেনি। হ্যাঁ, আর ওরা সত্যি কথা বলতে ওয়ান ডেতে ভালো খেলতে পারে না, টি টোয়েন্টিতে যতটা চমক দেখাতে পারে, বেশিরভাগ প্লেয়ারই টি টোয়েন্টি খেলা প্লেয়ার, ওয়ান ডে খেলা প্লেয়ার সেরকম নেই। পুরান ওয়ান ডেতে তাও খেলে দেয়, পুরান ওয়ান ডে প্লেয়ার না, বাট ওয়ান ডেতে খেলালে খেলে দিতে পারবে। রোস্টন চেজও হয়তো ওয়ান ডে খেললে খেলে দিতে পারবে, ব্রেন্ডন কিংও হয়তো চলতে পারে, রাসেল চলবে না ওয়ান ডেতে, আর অন্য কোনো প্লেয়ারও ওয়ান ডেতে চলবে না, বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই যে। আর ওয়ান ডে ম্যাচ তারা খেলেও না, টি টোয়েন্টি সিরিজই বেশি খেলে। সাউথ আফ্রিকার সাথে টি টোয়েন্টি সিরিজ, অন্য T twenty series high scoring match হয়, সেগুলো তারা চেস করতে পারে। তারা মেন টি টোয়েন্টি খেলার জন্যই তাদের জন্ম হয়েছে, তারা অন্য কিছু খেলে না, মানে অন্য কিছু তাদের খেলে পোষায় না। তাদের কাজ হলো টি টোয়েন্টি ম্যাচ খেলা, টি টোয়েন্টি ম্যাচ খেলবে, জিতবে, সিরিজ জিতবে বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতবে, তাদের কাজটাই সেইটুকু, সেটাই।